তাড়াতাড়ি কিন্তু এ তাল গাছের মধ্যে কিন্তু কিন্তু বাঘ একদম পাড়া ঝাঁপ দিয়ে যদি ধরে কিছুই করার থাকবে না, পুরো একদম এতালের জঙ্গল। এই জয়ন্ত, ওই তোর ওই মাথার ওখান থেকে আমার জুতোটা একটু চালিয়ে দিদি। তোর হ্যাঁ, তোর পাত ধারে আছে দেখ, দেখো ও সেটা অসুবিধা নেই। জঙ্গলে পুরো একদম। জয় মা বনবিবি, হ্যাঁ জয় মা বনবিবি, জয় মা বন, জয় মা বনবিবি, জয় মা বনবিবি, জয় মা বনবিবি, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এ কুলির দিকে দেখতে আই যে মামার পায়ের খোঁজ টোজ আছে কিনা, তাহলে আসছে সেখানে থাকবো না, ঠিক আছে। এদিকে হরিণের খোঁজ ছাড়া কোনো মামার খোঁজ নেই, পায়ের ছাপ। দাঁড়িয়েছিস?
এই দেখ এখানে কাঠ লাট।
দেখেছি, ওগুলো দেখেছি, ও আমার চোখের সামনে, আমি ওখানে কি কি আছে আমার দেখা হয়ে গেছে। লক্ষ্মীঝোলা পর্যন্ত আসতে তোমাদের অনেক টাইম লাগলো।
আরে হাওয়া না,
হ্যাঁ
হাওয়া তো ওই
সেটাই তো কথা।